হ্যালো my dear students, এখন আমি ক্লাস ওয়ানের স্টুডেন্টদের জন্য আমার বই তৃতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। দুশো তেইশ নম্বর পৃষ্ঠার ইংরেজি রাইম দিয়ে তোমাদের এই বইটা শুরু হচ্ছে। চলো আজকে ইংরেজি রাইমটাই আমি পড়িয়ে দিই। Let's sing মানে চলো গাই। এটা একটু ছন্দ মিলিয়ে গানের মতন করে এটা গাইতে হবে। প্রথমে আমি গাইছি, তোমরা ভালো করে শুনে নাও। Row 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 your boat gently down the stream, merrily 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 life is but a dream. আরও একবার পড়ছি। Row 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 your boat gently down the stream, merrily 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 life is but a dream. ঠিক আছে, তাহলে এই ছিল এই রাইমটা বা ছড়াটা। একবার একটু আস্তে আস্তে আমি উচ্চারণটা বলে দিচ্ছি। Row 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 your boat gently down the stream, merrily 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 life is but a dream. এই যে রাইমটা দেখো নিচে কি লেখা আছে একটু তোমরা দেখে নাও। The teacher will motivate the students to participate in the rhyme song. মানে এই রাইম সংটা গাওয়ার জন্য টিচার স্টুডেন্টদেরকে উৎসাহ যোগাবে। Students will try to make paper boats. বাচ্চারা কাগজের নৌকা তৈরি করার চেষ্টা করবে। আমাকে প্রচুর ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন গার্জেনরা যে আমি কেন বাংলা মানে বলে দিইনি ইংরেজিগুলোর। অনেক জায়গাতে লেখা থাকে সে লিসেন অ্যান্ড সে বলে লেখা থাকে ইংরেজি পেজগুলোতে। মানে লিসেন মানে কি শোনো, অ্যান্ড সে মানে বলো, শোনো এবং বলো। সেখানে কিন্তু কোথাও বাংলা মানে বাচ্চাদের শেখানোর কথা কিন্তু বলা হয়নি, তারা উচ্চারণটা শুনে শুনে যাতে শিখতে পারে। এখন প্রশ্ন হচ্ছে বাংলা মানেটা তাহলে কি দরকার নেই? হ্যাঁ, সত্যি বাংলা মানেটা দরকার আছে। তাই প্রথম প্রথম আমি বইকে ফলো করে প্রথম দিকের আমার ভিডিওগুলোতে আমি বাংলা মানেগুলো বলিনি, কিন্তু পরবর্তীতে যে সমস্ত ভিডিওগুলো নিয়ে এসেছি আমি পাই টু পাই মানে ধরে ধরে কিন্তু বুঝিয়ে দিয়েছি। তাই যারা পুরনো ভিডিও দেখবেন তারা হয়তো আমার ইংরেজির মানেগুলো দেখতে পাবেন না। এবারে আমি একটু বাংলা মানেটা বলে দিই। Row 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 your boat. Row মানে হচ্ছে বওয়া, এই যে দাঁড় বওয়া, ঠিক আছে। আবার রো মানে সারিও হয়। Your boat মানে দাঁড় বওয়া, your boat মানে তোমার নৌকা, বোট মানে নৌকা। জেন্টলি ডাউন the stream মানে জেন্টলি মানে শান্তভাবে, ডাউন the stream মানে ঢেউয়ের দিকে, স্ট্রিম মানে হচ্ছে ঢেউ, জেন্টলি ডাউন the stream ঢেউয়ের দিকে তোমার নৌকাটাকে বও। মেরিলি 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 মানে মেরিলি মানে হচ্ছে আনন্দে বা খুশিতে, ঠিক আছে। মেরিলি লাইফ is মানে জীবন হচ্ছে বাট এ ড্রিম, জীবন কিন্তু একটা স্বপ্নের মতন, স্বপ্ন, ড্রিম মানে হচ্ছে স্বপ্ন, লাইফ মানে জীবন, তাহলে জীবন হলো একটা স্বপ্ন।
তাহলে এই কবিতাটা থেকে আমরা কি শিখলাম? নৌকা যেমনি তার নিজের পথে বয়ে চলে, কোনো কিছু পরোয়া না করে, সে ঢেউয়ের তোয়াক্কা না করে নৌকা যেমন ঠিক বয়ে চলে, তেমনি তোমার জীবনটাকেও এইভাবে কোনো কিছুর পরোয়া না করে এগিয়ে নিয়ে চলো। এটাই আমরা এই কবিতাটা থেকে শিখলাম। আশা করি বাংলা মানেটাও আমি সবাইকে বুঝিয়ে দিতে পারলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।